মেলা দিনের আউট ছিল ঢাকা ভার্সিটির কার্জন হলডারে ঘুরগে দেখবো, কিন্তু দুঃখের বিষয় হইলো তুমি নামক কোনো পার্সন আমার জীবনে নাই দেখে ঢাকা ভার্সিটির কার্জন হলডারে ঘুরগে দেখা আর সম্ভব হয় নাই। যদিও এখন সম্ভব হয়েছে এর নিগাই যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী বন্যায় মানে যদি ডুবগে না যাইতো তাইলে হয়তো এই বন্যার থগো নিগে সাহায্যের নিগে হেরা টিএসসিতে ক্যাম্পও বসাইতো না আর মাইনসে যাইয়া টাহাও দিত না। আজকে এই বন্যার কারণেই হয়তো বা আমি এই ঢাকা ভার্সিটির কার্জন হলডারে ঘুরগে দেখতে পারছি। আসলে আরো দুঃখের বিষয় হলো তুমি থাকতেও অনেক দূরে, যেই কারণে আসলে আমি সারা পৃথিবী সারা বাংলাদেশ ঘুরগে দেখতে পারি না। আসলে কি মায়া মানুষের জীবনটাই হইতেছে এইরকম, কারণ বিয়ার আগে বাপ মায় কয় যে বিয়ার পর স্বামীর হাতে সারা পৃথিবী সারা বাংলাদেশ দুনিয়ার এই পাশের তো ওই পাশ ঘুরগে দেখবি। সো দুঃখের দুঃখের আসলে শেষ নাই মায়া মানুষের জীবনে। বিয়ার পর সংসার করো, বাচ্চা নেও, বাচ্চারে মানুষ করো, খাওয়াও দাওয়াও, স্বামীর সেবা যত্ন করো, স্বামীর পাও টেপো, আট টেপো, স্বামীর কাপড় চোপড় দো, এরম হরতে হরতে আর সারা বাংলাদেশকে বাপের বাড়িও যাওয়া হয় না। তাই কইতে নাকছি তুমি মানুষটা যেখানেই আসো তাড়াতাড়ি আমার জীবনে আহো, আর সারা পৃথিবী না খালি বাংলাদেশের চৌষট্টি জেলাটা একটু ঘুরগে দেখাইও। তাই আর কি কইতে নাকছি সব আফাগো উদ্দেশ্যেই। কিছু কিছু আমার মতো আফাগো জীবন আছে যারা স্কুল জীবন, কলেজ জীবন, ভার্সিটি জীবন কোনো জীবনেই পিকনিকে যাইয়া দেখে নাই আসলে পিকনিকের জীবনটা কিরম, পিকনিকে যাইয়া কিরম ভাই ফিল নিতে হয়, কিরম আনন্দ উল্লাস করতে হয়। হ্যাঁ, আমি যদি আমার বাপ মার কাছে জীবনে ওই বারো বছরের পড়ালেখার জীবনেও যদি কইছি মা অমুক দিনে অমুকখানে পিকনিক যাইতে দেবা, টাহা দেও, তোমার টাহা দেওয়া লাগবে না, তুমি খালি যাইতে দেও। না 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 না, তোর বাপে হলনে চিল্লাবে, তোর বাপে হলনে রাগারাগি হরবে, কোনো পিকনিকে যাওয়া হবে না। বিয়ার পর স্বামীর হাতে ঘুরবি, যেখানে মন চায় সেইখানে স্বামীর হাতে ঘুরবি। এটা আসলে আপনারা একটু কমেন্ট করে কন, কয়জন আমার ফলোয়ার্স আছেন বিবাহিত, তারা আসলেই ঘুরছেন বিয়ার পর। আর তাছাড়া হইতেছে এই কার্জন হলে যে আমি সিঙ্গেল মানুষ গেছি, যাইয়া তো লজ্জায় মরি মরি মরগে যাই। কারণ হইতেছে জাগই দেহি আনাচে কোনাচে খুপড়ির ভিতরে, হ্যাঁ খুপড়ি বলতে কি থুকু, মানে খুপড়ি কইলে ভুল হয়ে যাবে, মানে এই যে গাছের নিচে গাছের গোড়ায়, হ্যাঁ চিপা চাপায় বসা, সবাই এক সাইড দেখি কপত কপতি জোড়া। হ্যাঁ আমি একলাই সিঙ্গেল মানুষ গেছি। তারপরে আর কি দেখেন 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 খালি আপনারা একটু দেখেন আমার চোখের সামনে, আপনারাও দেখলেন প্রুফটা। তো এইভাবে এইভাবে এই করে আর কি দুঃখের জিনিসগুলা পার হইতে আছে। তো তুমি নামক পার্সনটা আমার লাইফে তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো, আবারও কইতে নাকছি। এই ছিল ঢাকা ভার্সিটির কার্জন হল, পুরাটাই আপনি করে ঘুরাইয়া দেখাইলাম। আমি একলা একলা ঘুরগে আর দেখবো কে, কারণ আমি তো আর আপনাদের মতো স্বার্থপর না, বেইমান না, সেলফিশ না। আমার মনের মধ্যে একটু হলো দরদ ভালোবাসা আছে, এর নিগে আপনি করেও এই সুযোগে কার্জন হলটা দেখাইলাম। আটতে আটতে ভাই পাও ব্যথা হয়ে যাবে। আর কার্জন হলে তারাই নিয়ে আইয়েন যার হাতে বাদাম খাইতে পারবেন আর আটতে পারবেন। যদিও আজকে আমার বাদাম খাওয়ার মতো কোনো ব্যক্তি নাই, ব্যক্তি থাকলে আমার খুবই উপকার হইতো, বাদাম খাইতে খাইতে পুরো কার্জন হলটারে ঘুরগে দেখতে পারতাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দিয়েন, আর কমেন্ট করে উৎসাহ।